আসসালামু আলাইকুম, আনারা ব্যাগ কেমন আছেন? আঁই কিন্তু ব্যাপক ভালো আছি। আঁই নিজের না হইলে হররিন খাই ব্যাপক আর হেট হুলাই অন কিন্তু চেয়ারের উপরে বই রয়েছি, আরামে আরাম করতেছি, শান্তিতে আছি। ক্লান্ত লাগতেছে, দেই এখানে ঘুমান জানি, ঘুমও আইয়ে নাইস কদিন টেনশনে চিন্তায়, কি চিন্তা কি টেনশন আন্নাগুলো এখানে শেয়ার করি। আচ্ছা, আনারা কি করতে পারবেন না এই যে পৌর জমিদারহাট বাজার ইয়ানে কিসে আবার 2013-14 সালেতে দেখতাম এই বাজার ব্যাপক জমজমাট আছিল। এই যে মাছ বাজার টলঘর, এখানে দেখতাম ব্যাপক মাছ ব্যবসায়ী আইতো, মাছ বেচতো। এরপরে তরকারি বাজার ব্যাপক জাঁকজমক, কারামতি এতন হোলের গোড়াতন এই যে রাস্তার মাথাতন মানুষ যাইতো, আটের দিন জমিদারহাট যাইতো, কেনাকাটা করতো, ব্যাপক জনসংখ্যা থাকতো। কিন্তু অন্ত জমিদার এটাকারি কেমন জানি হয়ে গেছে। জমিদার বাজারে অন হুদা তিঙ্গা মাছ ব্যবসায়ী বই, হ্যাঁ কোনা মাঝে মধ্যে মাছের দাম তো তিঙ্গা বইলে মানে কম হান জানা, বেশি মাছ ব্যবসায়ী আইলে না মূলে টুলে লন যাইতো। আর যে দলে আইয়ে সেই দলে কিন্তু এই বাজারের এক কারি দিছে মারি। ওই যে ইজারা আছে না, ইজারা মানে ইজারার গুতাগুতিও তার থান জানা। এবারও নাকি 7 লাখ টাকা ইজারা আনছে। আচ্ছা যাই হোক, তোরা ইজারা আনছ ভালো কথা। আর গরু বাজার নাকি আলাদা ইজারা হয়েছে, মাছ বাজার আলাদা ইজারা হয়েছে, বেগিন আলাদা ইজারা হয়েছে, আলাদা আলাদা ইজারা দি ব্যাপক টিয়া ইনকাম করছে। যাই হোক, ইজারা দিছত ইনকাম করছে, সমস্যা নাই। অন বাজার কান তো বাঁচি থাকতে হইব বাবুরা রে, বাজার কান বাঁচি থাকলে না, এই বাজার কান যদি মরি যায় তোরা আবার ইজারা আনবি কেমনে, আবার টিয়া কামাবি কেমনে? ইজারা আনস ভালো কথা, কিন্তু এই বাজার কান যাতে টিকি থাকে, তোরা যে বেশ দামে ইজারা আবার আলাদা আলাদা দেশ, তো যেগুনডে দেশ সেগুন তো বেশি করে খাজনা আদায় করে। আর এই বেশি করে খাজনা আদায় করার কারণে দূর থেকে কোনো ব্যাপারী আসে না এই বাজারে, বড় ব্যবসায়ী আসে না, মাছ ব্যবসায়ী আসে না। এই অঞ্চলে সাধারণ জনগণের খুব কষ্ট হয়, হেরা বেশ দামে জিনিস কিনতে হয়, এই অঞ্চলে মাছের দাম বাড়ে যায়। তোরা একখানা আল্লাহর দিকে রেনি বাবুরা রে, যেই দল আইয়ে একখানা কম খাস না রে বাবা রে, এখানে কম খেলে সমস্যা কি, খা কম খা, একখানা বাজার খান টিকি থাকুক। এই যে পৌর জমিদার হাট, এই বাজারের অনেক ইতিহাস ঐতিহ্য আছে। আল্লাহ রাস্তে বাবুরা রে, এই বাজার খান টিকি থাকুক। তোরা ইজারা টিজারা জানো এখানে কমাই টমাই ইজারা দিস আলাদা আলাদাভাবে, যাতে খাজনা কম উঠে। আর জমিদার কারামতিয়া রোড সিএনজি স্ট্যান্ডে কি হয়েছে রে বাবুরে রে, ইয়েনে এই যে অটো রিক্সার তো গরিবের হক মারি 10 টিয়া 10 টিয়া টকন দাঁড়াই দিল হয়ে যায়। তোরা কি কিছু দেস না একদিন? এটা অন্যায় নয়। হেতারা রাস্তায় অটো চলা, হেতাকে তো কিনলে 10 টিয়া থামাইলে যেতে হবে।